আর এখানে লিখে রাখছেন 70 টাকা, এটা তো অপরাধ হয়েছে।
এগুলো স্যার না, এগুলো স্যার আগে
আপনি এই সবার কাছেই অঙ্গীকার করেন যে পরের থেকে প্রত্যেক দিন।
আজকে থেকে ইনশাল্লাহ স্যার আমি আজকে থেকে জি স্যার অবশ্যই অল টাইম থাকবে এটা।
আর আপনার কি ভুল হয়েছে এটাও বলেন,
হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমি মূল্য তালিকা আমি অনলাইন
হালনাগাদ করেন নাই, অনেক পুরাতন। এটা শাস্তি 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা হতে পারে, বুঝতে পেরেছেন? আজকে আপনাকে সতর্ক করে 2000 টাকা জরিমানা করছি, আপনার কিচ্ছু নাই। 25 তারিখ, আজকে মূল্য তালিকা দেন নাই তো,
আমি দোকানে উঠছি, ওখানে রাখতে ঘাট করছে তো স্যার।
এটা তো আপনার প্রথম কাজ। এই লাইট ফ্যান অন করার সাথে সাথে আপনার মূল্য তালিকাটা থাকতে হবে। কাঁচামরিচ কত করে বিক্রি করছেন আজকে?
কাঁচামরিচ 160 টাকা কেজি।
এখান তো লিখছেন 140 টাকা, এত কেন দাম? কোথা থেকে কিনেছেন? রসিদ দিয়েছে?
জি না স্যার, 80 টাকা দেন।
আমরা তো কারণ বাজারে মনিটরিং করছি, তারা তো রসিদ দিচ্ছে বললো, আপনি তো ওখানে ছিলেন বললেন, আমরা শাস্তি দিয়েছি, সবকিছু জানেন, তারপর আপনার নিজেরটা আপনি ঠিক করছেন না কেন?
আমি দাম
আরেকজনের দোষ দিলেন, এটা ঠিক করবে কে? এটা কার দায়িত্ব?
এটা আমার দায়িত্ব ছিল স্যার।
তাহলে আপনার মূল্য তো একটাও ঠিক নাই। আপনার সর্বনিম্ন সবজির কোনটার দাম কম বলেন তো?
সর্বনিম্ন
কত করে বিক্রি করছেন?
কেজি 30 টাকা
এখানে আছে নাকি লেখা পেপে? 30। আর সর্বোচ্চ কোনটার দাম?
স্যার। ওই বেগুনটার দাম বেশি আর টমেটোর দাম বেশি।
বেগুন কত করে?
বেগুন স্যার এটা হচ্ছে 100 টাকা কেজি, এটা হচ্ছে 90 টাকা কেজি।
তাহলে আপনি রসিদ রাখেন নাই,
রসুন স্যার আমাকে দিয়ে নিস
তারা বলছে যে আপনারা চানও না নেনও না, আপনি যেহেতু ছিলেন আপনি জানেন সেটা।
স্যার।
টমেটো লিখছেন 160 টাকা,
আজকে রেট এটা এটা খাইতে দেবে।
একদিনে এত ডিফারেন্স কেন? শশা কত করে?
শসা স্যার এটা হলো 50 টাকা কেজি আর এটা হলো 60 টাকা কেজি।
তাই আপনার কাছে রসিদ আছে কোনটার বলেন?
আমার কাছে রসুন আছে স্যার পেঁয়াজ আর আলু।
এই দুটার দামও ঠিক আছে, এই জন্য পেঁয়াজ রসিদও আছে। মূল্য তালিকা আপনাদের বারবার বলা হয়, এই বাজারে আমরা বহুবার এসেছি, বহুবার বলেছি, এইটা কোনো অজুহাত দেখানো যাবে না। কি বলছি বুঝতে পারছেন? দোকানে এসেই আগে ঠিক করবেন, খালি তারিখ পরিবর্তন করলে হবে না, দামও পরিবর্তন করতে হবে, একটাও ঠিক নেই।
ওই আমাদের
এটা দিয়ে এখন ঠিক করেন, ঠিক করে সামনে সুন্দর করে প্রদর্শন করেন। আর এগুলো লেখেন না কেন? ক্রয় মূল্য এই ঘর ফাঁকা রেখেছেন নাকি বিনামূল্যে পেয়েছেন এগুলো? এই যে দুই তিনটা লিখেছেন, পেঁয়াজ 72, রসুন এত, এগুলো হলো আপনার ক্রয় রসিদ নাই, সেই জন্য লেখেন নাই। আর ইচ্ছা মতো দাম চাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। এটা দিলেই তো ধরা পড়ে যাবেন, এই জন্য এটা দেন না। আপনাদের ঠিক হতে হবে, বাজারে একটু সবজির দাম ঊর্ধ্বমুখী, তাই না? তো এই জন্য আপনাদেরকে সহযোগিতা করতে হবে। তারপরে আপনারা মূল্য তালিকাটা হালনাগাদ করছেন না এতবার বলার পরেও, তারপরে আপনি এটা এসে এভাবে উল্টিয়ে রেখেছেন। এত যদি অজুহাত দেখাতে থাকেন তাহলে তো করা যাবে না কিছু।
ওই রাইতে ঘাট করছি না স্যার।
আজকে আপনাকে সতর্ক করা হলো, ঠিক আছে? 2000 টাকা জরিমানা করলাম। এর পরবর্তীতে যদি এরকম করেন তাহলে বন্ধ করে দেবো।
স্যার আমি হলো 2000
দোকানদার কে আপনি? হ্যাঁ, ভালো আছেন? আপনার মূল্য তালিকা তো দেখতে পাচ্ছি না,
পরে যে আছে ওই যে
দেখি একটু বের করেন তো কি লিখছেন।
না ওইগুলো আগে স্যার ওই দোকানে মালিক
এটা কার জন্য লিখেছেন? এটা বেচা কিনা বন্ধ রেখেছেন?
না, আজকে দুদিন খোলা হয়েছে স্যার।
তাহলে আপনি এটা ওই কথা অজুহাত দেখাচ্ছেন কেন আগেই?
না, এখন সব
দেখি ওটা একটু বের করেন, আপনাকে বের করেন। মূল্য তালিকাটা সামনে দিবেন,
সামনে থাকে
এইখানে দিবেন, ঠিক আছে? কিছুই বোঝা যাচ্ছে না কি লিখছেন এগুলো।
স্যার, এগুলো কিন্তু খুশি তো এখানে সবকিছু মানে বসে
কাঁচামরিচ কি আজকে 70 টাকা?
না না স্যার, এগুলো আগে এগুলো
তাহলে আগেরটা দিয়ে লাভ কি বলেন?
এখন স্যার না, একটাও ঠিক নেই
একটাও কি ঠিক আছে? একটাও ঠিক নেই। এই ভুলটা কার? এটা করতে তো সময় লাগে না বেশি, সদিচ্ছার অভাব।
স্যার। আমি তো এটা বানাবো এখন
আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
এখন তো অসুবিধা হচ্ছে প্রায় আমি
তা আমি কি যাচাই করবো? আপনার মূল্য তালিকাই তো অনেক আগের, অনেক আগের,
ইনশাল্লাহ স্যার, এটা আমি আজকে ঠিক করে দিব। এটা আমি একটা অর্ডার মানে বানাই দিচ্ছি আর কি।
কিচ্ছু নাই। কোথায় আপনার 100 টাকা, কোথায় লিখে রাখছেন 70 টাকা, কিচ্ছু মিলে।
না স্যার, এগুলো আগে আগে উনি যিনি আগে ছিল
আর এটা কোনো মূল্য তালিকাও হয় নাই। কাঁচামরিচ
আচ্ছা স্যার, আছে 129 টাকা করে বিক্রি করি, 120 টাকা।
আর এখানে লিখে রাখছেন 70 টাকা, এটা তো অপরাধ হয়েছে।
এগুলো স্যার না, এগুলো স্যার আগে
আপনি এই সবার কাছেই অঙ্গীকার করেন যে পরের থেকে প্রত্যেক দিন,
আজকে থেকে ইনশাল্লাহ স্যার আমি আজকে থেকে জি স্যার অবশ্যই অল টাইম থাকবে এটা।
আর আপনার কি ভুল হয়েছে এটাও বলেন,
হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমি মূল্য তালিকা আমি অনলাইন করি।
হালনাগাদ করেন নাই, অনেক পুরাতন। এটা শাস্তি 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা হতে পারে। বুঝতে পেরেছেন? আজকে আপনাকে সতর্ক করে 2000 টাকা জরিমানা করছি, আপনার কিচ্ছু নাই।